শুভ দুপুর বন্ধুরা, পুজো তো চলে এলো। তো বন্ধুরা তাই ভাবলাম আজকে একটু বাড়িতে ঝুরি ভাজা বানাই। আর তোমরা তো দেখেছো তোমাদের দাদা ভাই লাড্ডু, আরসা, তারপর খৈরাঙ্গা এগুলো কিনে নিয়ে এসছে, আর বাড়িতে নারকেল নাড়ু বানিয়েছে, তোমরা তো ভিডিওতে দেখেছো। তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে সেও ভাজা বানাই, এগুলো দিয়ে মিষ্টিগুলো খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা চলো তাহলে রান্নাঘরে যাই, আর আশা করি ভিডিও তোমাদের বেশ ভালোই লাগবে। চলো তাহলে। তো ঝুরি ভাজা বানাবো, তার জন্য আমি বেসনটা চেলে এটাতে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে পাঁচশো গ্রাম বেসন। তো বন্ধুরা এখানে পাঁচশো গ্রাম বেসন নিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, ভাজা ধনে জিরে গোলমরিচ গুঁড়ো, ওইগুলো গরম খোলায় ভেজে সেগুলো দিয়েছি। আর এখানে একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, ঠিক আছে, ঝাল ঝাল করে বানাবো। তারপর এভাবে বেসনটা মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। প্যাকেট নিয়েছি বন্ধুরা, একটু কেটে তারপর দিয়ে দেবো। তো দেখো তেলটা দিয়ে দিলাম পাঁচশো মতো, ঠিক আছে। একটা ডো বানিয়ে নিচ্ছি, একসঙ্গে কিন্তু পুরো বেসনটা মাখাবো না। তো দেখো বন্ধুরা, এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, পুরোটা কিন্তু আমি মাখিয়ে নিই, এভাবে মাখিয়ে নিতে হবে বেসনটা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এটাতে করে আমি সেওগুলো বানাবো, ঠিক আছে। এটা হলো ঝাঁঝরা সেও বানানো। সবসময় আমাকে দেখা। তো দেখো বন্ধুরা, একবার হয়ে গেল। এখন আমি ঝাঁঝরাতে করে ছেঁকে নেব, উল্টে নেব। আমাকে দেখাবো না। মামি মামি কোথায়?